আজকে রান্না করব এই যে কুলেখাড়া শাক নিয়ে নিয়েছি। কুলেখাড়া শাক দিয়ে চলুন দেখাচ্ছি কি কি করব। এখানে অলরেডি ভাত আমি বসিয়ে দিয়েছি, এই যে ভাত বসানো রয়েছে। এখানে আমার জন্য একটু চায়ের জল বসিয়েছি। আর হচ্ছে কুলেখাড়া শাক দিয়ে করব মুগ ডাল দিয়ে। এই যে মুগ ডাল দিয়ে কুলেখাড়া শাক দিয়ে রান্না করব, চা খাবো। আর এখানে হচ্ছে চারটে কাঁকরোল নিয়ে নিয়েছি। আমরা বাড়িতে চারজন, চারজনের জন্য চারটে কাঁকরোল নিয়েছি। চারটে কাঁকরোল হচ্ছে ভাজা হবে। আর এইখানে হচ্ছে কাঁচকলা আর আলু সেদ্ধ করে নিয়েছি। আজকে করব হচ্ছে কাঁচকলার কোপ্তাকারি। তা এটা সেদ্ধ হয়ে গেছে, কাঁচকলার কষটা বেরিয়েছে, ওই জন্য কালো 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 হয়ে রয়েছে। তো যাই হোক, মশলা দিয়ে মেখে লবণ হলুদ দিলে পরে আর এই কালোটা থাকবে না। তাই হচ্ছে আজকের মেনু রান্নার কাঁচকলার কোপ্তাকারি, কাঁকরোল ভাজা, কুলেখাড়া শাক দিয়ে হবে ডাল, ও আর একটা হবে পনির, সেটা ভুলে গেছি। ছেলে বলেছে পনির খাবে, তা পনিরটা করতে হবে। এই যে এই হচ্ছে পনির, এটা রয়েছে। পনিরের খাবে হচ্ছে, বলল কি একটা রেসিপি, তা ভুলে গেছি আমি এখন। তা যাই হোক, এই পনিরের পনিরটা হবে, ওটা হবে রাত্রের রুটির জন্য করে রাখা হবে। কাঁচকলা কোপ্তাকারি দিয়েও রাত্রে রুটি খাওয়া যাবে। এই হচ্ছে মেনু। নমস্কার বন্ধুরা, বেঙ্গলি হাউসওয়াইফ অনিমা চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে আজকে নতুন আর একটা ব্লগ নিয়ে শুরু হলাম। তা আজকে হচ্ছে শ্রাবণ মাসের প্রথম সোমবার, সেই জন্য আজকে ভেজ আইটেম হচ্ছে সব রান্না। তার ওই জন্য আর কি কোনো মাছ আছে, তবু মাছ ফাছ করছি না, মাছও করছি না, মাংস রয়েছে, ডিমও রয়েছে, কোনো কিছুই হবে না। তাই ভেবেছি এই বছর, মানে এই বছর না, এই মাসের প্রতিটা সোমবারই মানে টোটালি সবাইকেই ভেজ খাওয়াবো। এমনি সোমবারটা আমার মেয়ে ভেজ খায়, তা এক এক সময় দেখা গেল আমরা থেকে গেছে, গেল কাল রবিবার গেছে, মানে এরকম হয়, সেটা রয়ে গেছে মাংস বা মাছের কোনো কিছু আইটেম, সেটা খেয়ে নিই। তা কালকে আমি যা ছিল সব খেয়েছি, আর যা যেটুকু তরকারি ফরকারি যা ছিল ফেলে দিয়েছি, দিয়ে বলেছি সোমবারটা টোটালি সবাইকে নিরামিষ খেতে হবে। তা যাই হোক, আজকে হচ্ছে নিরামিষ আইটেম। তা মানে শ্রাবণ মাসের প্রথম সোমবারে সবাইকে নমস্কার, ভালোবাসা, আর সবাইকে মহাদেব আর কি কৃপা করুক, সবাই ভালো থাকুক, সুস্থ থাকুক। তাহলে চলুন আমার ব্লগটা দেখুন কেমন লাগে। যদি ভালো লাগে তাহলে একটা লাইক, শেয়ার, সাবস্ক্রাইব অবশ্যই করবেন, আমার পাশে থাকবেন। তাহলে টাটা, ততক্ষণে দেখতে থাকুন। আজকে আমি বানাবো কাঁচকলার কোপ্তাকারি। তা কাঁচকলার কোপ্তাকারি করার জন্য এখানে আমি তিনটে কাঁচকলা নিয়েছি আর দুটো আলু নিয়েছি, ছোট ছোট টুকরো করে সেদ্ধ করে নিয়েছি। এবার আলু আর কাঁচকলার খোসাটাকে ছাড়িয়ে নেব। খোসাটাকে ছাড়িয়ে কাঁচকলার খোসাটা আলাদা রাখবো আর আলুর খোসাটা ফেলে দেবো। দিয়ে কাঁচকলার খোসাটা অন্য একদিন বাটা খাবো আর কি। কাঁচকলার খোসাটা বাটা খাওয়া যায়, বাটা খেতে দারুণ টেস্ট লাগে। তা যাই হোক, এখন আমি আলুর আর হচ্ছে কাঁচকলার খোসাগুলো ছাড়িয়ে নিই।
বন্ধুরা, এই যে রান্না করতে করতে চলে এসেছি ছাদে জামা কাপড় নিতে। কালকে রাত্রে রাত্রে তো সন্ধ্যাবেলা সব, এই যে রাত কালকে কেচেছিলাম, সন্ধ্যাবেলা সব মেলে দিয়ে গেছিলাম, শুকিয়ে গেছে। খুব জোরে বৃষ্টি আসবে, মেঘ করেছে। আর এই ছেলের এই গেঞ্জি, আর হচ্ছে আমার এই বালিশের কভার, তারপরে এখানে এই যে দুটো সাদা গেঞ্জি, এই নাইটিটার থেকে রং উঠে এত সুন্দর কালার হয়ে গেছে, ছেলে দেখলে তো আমার উপরে খচে যাবে। তা যাই হোক, বলবো এটা তুই বাড়িতে পরে ফেল এই গেঞ্জিটাও, ওইটাই তো বাড়িতেই পরে ঘরে, তবু একটু লাল লাল হয়ে গেছে। আর এই যে বৃষ্টি পড়া শুরু হয়ে গেছে, এগুলো তুলে নেই, নয়তো জোরে বৃষ্টি আসলে ভিজবে, অন্ধকার হয়ে এসছে। আর এই যে এখানে জবা গাছে কটা জবা ফুল ফুটেছে, ভেবেছি নিয়ে যাব, তা জামা কাপড় তুলতে তুলতে যদি বৃষ্টি থামে তো নিয়ে যাব। আর এই গাছটা হাজব্যান্ড সমস্ত গাছের গোড়ার এইগুলো তুলে দিয়েছে, মাটি ঘাসগুলো আমি তুলিনি, আজকে ওই তুলেছে, মানে পরশুদিন ওই তুলে দিয়েছে, দিয়ে গাছের গোড়ায় সার ফার দিয়েছে। আর এই কামরাঙা গাছটা আবার নতুন করে পাতা হয়েছে, ফুল হয়েছে। এই যে দেখুন কত ফুল হয়েছে। এই এই জবা ফুল কটা নেব, আগে তুলে নিই, জোরে বৃষ্টি আসলে তুলতে পারবো না। কড়িটা ছিঁড়ে গেল। আর এই যে আমার এই যে ড্রাগন গাছটা নতুন করে এটা কি হচ্ছে বুঝতে পারছি না। এই পদ্মটা তো খুবই ফুটে গেছে, থাকবে কিনা জানি না, নিয়ে যাই দেখি। এখানে একটাও হয়েছে কড়ি, এটাও নিয়ে যাই। চলুন, জোরে বৃষ্টি পড়া শুরু হয়ে গেছে। এই যে বন্ধুরা, রেডি হয়ে গেছে আমার কাঁচকলার নিরামিষ কোপ্তাকারি। দেখুন হেভি সেন্ট বেরিয়েছে কিন্তু বন্ধুরা, যাই বলুন আর না বলুন, আপনারা তা গন্ধটা বুঝতে পারছেন না, মানে সেই জন্যই আর কি বলছি। এইভাবে একদিন বানিয়ে খাবেন, দারুণ লাগবে। অবশ্য কাঁচকলার কোপ্তাকারি যে যার মতন পছন্দ মতন অনেকেই বানায়, তা আমি আজকে আমার পছন্দ মতন করে করলাম। আপনারা এইভাবে বানিয়ে খাবেন, ভালো লাগবে। আর অনেকেই এর সাথে আমি যেমন কর্নফ্লাওয়ার অ্যাড করেছি, অনেকের মধ্যে চালের গুঁড়ো অ্যাড করে, অনেকে ডাল বাটা অ্যাড করে, অনেকে নারকেল গুঁড়ো, নারকেলের মানে পেস্ট দেয়, নারকেলটাকে বেটে আর কি। তাহলে আজ অব্দি আজ অব্দি। এই যে আমার বাড়িতে নতুন পুরোহিত এসছে, ছেলে দিচ্ছে আজকে সোমবারের পুজো, শ্রাবণ মাসের প্রথম সোমবারের পুজো, ওরও সোমবারের জন্ম। তা আমি বললাম পুজোটা তুই দে, তাই এখন হচ্ছে ও দিচ্ছে। সেই ঘি দিয়ে মধু দিয়ে সমস্ত কিছু দিয়ে চান করাচ্ছে, করিয়ে তারপর পুজো দিচ্ছে এখন। এই যে নতুন পুরোহিত, কার কার লাগবে বলবেন, চলে যাবে পুজো দিতে, ফ্রিতে পুজো করে দেয়। এই পুরোহিতের হচ্ছে পয়সা লাগে না।
নারায়ণকেও তুই
এই যে ধুতি পরে গেঞ্জি পরে চলে এসছে, ভালো করে নিখুঁত তিনটে বেলপাতা ঠাকুরকে দিয়ে দাও।
এই একটা বেলপাতা আমার জন্য রাখ।
আর হচ্ছে কি যেন বলছে তোমার ওই লক্ষ্মীনারায়ণকেও তুমি ই দিতে পারো, অপরাজিতা ফুল দিতে পারো।
বেলপাতা
পুরোহিত কিন্তু দারুণ পুজো দিচ্ছে। এই যে এখানে থালা গ্লাস মাজা রয়েছে, এই যে দেখুন পুরোহিতের পুজোটা সামনে থেকে দেখাচ্ছি। এই যে আমার এখানে ছোট্ট শিব ঠাকুর আছে, এই যে দিচ্ছে। আর এখানে এই যে আমার বাড়ির গাছের পদ্ম, এখানে সাদা পদ্ম একটা, আর এখানে এই যে পদ্ম ফুল ভালো করে পাপড়িগুলো ছাড়িয়ে তারপরে দিতে হয়। আর এইখানে হচ্ছে আমার গুরুদেবের ফটো, এই যে
ওখান দিয়ে দিতে হবে না, তুই থালা দিয়ে দে, ঠাকুরকে দিয়ে দে, ওখান দিয়ে ও জম্মের মতন দেওয়া যাচ্ছে।
এই যে আমার ছেলে আজকে পুজো দিল, দেখুন খুব সুন্দর করে সাজিয়ে গুছিয়ে সুন্দর করে পুজো দিয়ে দিয়েছে। এই দেখুন বন্ধুরা, এই দুপুরবেলায় তো ছেলে পুজো টুজো দিয়েছে, দিয়ে রান্না বান্না করে খাওয়া দাওয়া করতে করতে আমার একটু দেরি হয়ে গেছিলো, তাই ওকে বললাম তুই পুজো দিয়ে দে। তা ওরও দেখি আগ্রহ ছিল, তাই ও পুজোটা দিয়ে দিল। তার সেই জন্য আমার আর পুজো দিতে হয়নি। তা যাই হোক, খেয়ে দিয়ে একটু একটা দাদার একটু শরীর খারাপ, এখানে আমাদের এক ডাক্তার দাদা আছে, তার হচ্ছে ওপেন হার্ট সার্জারি হয়েছে, তাকে দেখতে গিয়েছিলাম। তা দেখে এই যে বাড়িতে আসলাম। আমার নিজেরও তো পাটা ব্যথা আছে, তা তবুও মানে অনেক দিনই ভাবছি যাবো যাবো, ওনার অপারেশন হয়েছে, তা আজকে দেখে আসলাম। দেখে এসে এই যে চা বিস্কুট খেয়ে আসার সময় চপ নিয়ে এসেছিলাম অবশ্য, চপ সিঙ্গারা, তাই সিঙ্গারা খেলাম আমরা। দিয়ে আমার এখন রুটি ফুটি সব করা হয়ে গেছে, এখন খাবো। আবার এর মধ্যে একজন এসেছিলেন, কথাবার্তা হলো, তাই ওনরা চলে গেলেন, রুটি বানানো হয়ে গেছে, এখন হচ্ছে সব খাওয়া দাওয়া করবো। তাই ভাবলাম সারাদিনে তার সময় পাইনি ভিডিওটা শেষ করার, সেই জন্য ভিডিওটা শেষ করার জন্যই আর কি চলে আসলাম। তা যাই হোক, ভিডিওটা যদি আমার ভালো লেগে থাকে আপনাদের, তাহলে একটা লাইক শেয়ার সাবস্ক্রাইব অবশ্যই করবেন, আমার পাশে থাকবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। টাটা, বাই, শুভরাত্রি। আর অবশ্য যেখানে গেছি যেই দাদাকে দেখতে, মানে ভিডিও করতে পারিনি, আমার কি বলুন তো, মানে কোথাও গেলে ভিডিও করাটা যেন ভুলে যাই, যে যাচ্ছি ভিডিও করব বা করতে হবে, তখন ওনার ওই মানে এইখান থেকে গলার এইখান থেকে এই অবধি কাটা, তো সে ওপেন সার্জারি হয়েছে, মানে সেলাইটা দেখেই কেমন যেন আমার একটু ভয় ভয় লাগলো, আর কেমন যেন লাগছিলো, আর ওগুলো আর সাহস হয়নি যে ভিডিও করি। তো যাই হোক, ভিডিওটা ভালো লাগলে পাশে অবশ্যই থাকবেন, আর ইয়ে লাইক শেয়ার সাবস্ক্রাইব তো করবেনই। তাহলে ততক্ষণে টাটা, আসছি নতুন আরেকটা ভিডিও নিয়ে, ততক্ষণে টাটা, বাই।